ও আমাকে 3 বছর ধরে ভালোবেসে বিয়ে করবো বলে আমাকে ধোকা দিয়ে গতকালকে অন্য মেয়েকে বিয়ে করে ফেলেছে।
তাহলে আপনি এখন কি চাইছেন?
কি চাবো? আমার একটাই দাবি, আমাকে বিয়ে করতে হবে, নাহলে এখানে সুসাইড করব।
তোমার কোনো চিন্তা নাই মা, আমরা চলে এসছি। তোমাকে ন্যায় বিচার পাই দেওয়ার দায়িত্ব এখন আমাদের। ছেলেটা কোথায় আছে রে?
বাড়ির ভিতরে।
এই চত দেখি, একটা মেয়ের জীবন নিয়ে খেলা করার বের করছি। একটা মেয়ের জীবন নষ্ট করি এখানে চুপচাপ বসে আছি।
এটা আমার একটুও দোষ নাই, সব দোষ আব্বার।
তোর আব্বার মানে?
ও ঠিকই বলছে, ওর একটুও দোষ নাই, সব দোষ আমার।
তোর দোষ মানে?
তাহলে শোনেন স্যার, আজ থেকে প্রায় 20 বছর আগে।
এই দাঁড়া দাঁড়া, অত পেছনে তো আর আমার সময় নাই, যা বলবি শর্টকাটে বল।
আচ্ছা ঠিক আছে স্যার। আর সমস্যা নাই শোনা, বাড়িতে বলে দিয়েছি এক মাসের মধ্যে আমাদের বিয়ে হয়ে যাবে।
এই শফিক, তাড়াতাড়ি রেডি হইলে বিকতে যেতে হবে।
হ্যাঁ সত্যি বলছি আব্বা? ঠিক আছে ঠিক আছে, আমি ওকে ফোন করে বলে দিয়েছি রেডি হইতে।
রেডি হতে বললি মানে? তোর কাছে ওর নাম্বার আছে নাকি?
যাকে ভালোবাসি তার নাম্বার থাকবে না।
আরে কুত্তা, তুই যাকে ভালোবাসিস তার সাথে না, আমার ঠিক করে মেয়ের সাথে।
কি? তুমি কি করে ভাবলি তোমার ঠিক করে মেয়ের সাথে আমি বিয়ে করবো?
এখানে ভাবনা চিন্তার কিছু নাই রে, আজকে তোর বিয়ে। তোর যখন 2 বছর বয়স তখন তোর বীর পাক্কা কথা দি 2 লাখ টাকা পড়লি বাড়ি ঘর করেছি। এখন যদি সেই টাকা সুদ চাই তাহলে কত টাকা দিতে হবে জানি?
কত টাকা আব্বা?
ও হিসাব তো করতে হবে না, আমার জমি জায়গা তো থাকলোই, আমাদের 14 গোষ্ঠী যা জমি জায়গা আছে সব বিক্রি করলেও হবে না।
ও আব্বা, তাহলে আমার জানের কি হবে?
কি হবে আবার, ধর্নায় বসবে।
তাহলে আপনি বলেন স্যার, এটা আমার কি দোষ?
ওই মেয়েকে আমার বাড়ির বউ হিসেবে আমি জীবনে মেনে নেবো না।
স্যার স্যার, মেয়েটা বিষ খেতে দৌড় মারলো।
ওরে পাপা রে, মরে গেলে তো আবার 28 বছরের জেল, সঙ্গে বাপ মাকেও যাইতে হবে।
হ্যাঁ আব্বা কোথায় যেতে হবে? আব্বা।
বৌমা যায় না, বৌমা যায় না, তোমাকে আমার ছেলের বউ হিসেবে মেনে নিয়েছি, তুমি বলো না।
সত্যি বলছেন?
হ্যাঁ ভাই সত্যি বলছি, তুমি বাড়ি চলো।
তাহলে আব্বা বিষটা রাখেন, বেগুনে দেওয়া হবে।